আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেটের রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ট্যাবলেটটি ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ট্যাবলেটের ব্র্যান্ড নেম হচ্ছে ফ্লামিড পাঁচশো, এর জেনেরিক নেম হচ্ছে মেট্রোনিডাজল পাঁচশো মিলিগ্রাম। এই ফ্লামিড পাঁচশো ট্যাবলেটটি প্রস্তুত করেছে বাংলাদেশের অতি স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। সাধারণত এই মেডিসিনটি ডাক্তার সাজেস্ট করে থাকে বিশেষ কিছু রোগীদের ক্ষেত্রে যাদের প্রচুর পরিমাণে পাতলা পায়খানা রয়েছে, এমনকি ডায়রিয়া হয়েছে, এছাড়া যাদের আমাশয় হয়েছে, এছাড়া যাদের সাদা স্রাব হয়, অর্থাৎ কিছু মহিলাদের সাদা স্রাব হয়ে থাকে, তাদের জন্য এই ট্যাবলেটটি অতি গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট। ভিউয়ার্স, তার মাঝে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখছি, আমাদের এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। যারা ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ। ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এই ভিডিওতে ইম্পর্টেন্ট কিছু তথ্য তুলে ধরছি, যেটা আপনি জেনে থাকলে অবশ্যই আপনি একজন চিকিৎসকের ন্যায় নিজেও treatment করতে পারবেন, এমনকি নিজের স্বাস্থ্য পরিচর্যার ক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারবেন। ফ্লামিড পাঁচশো এই ট্যাবলেটটি এর জেনেরিক নেম মেট্রোনিডাজল বিপি পাঁচশো মিলিগ্রাম। যাদের বিশেষ করে দেখা গিয়েছে পাতলা পায়খানা হয়েছে, কোনো ক্রমে পাতলা পায়খানা সারছে না, তাদের জন্য এই ফ্লামিড পাঁচশো ট্যাবলেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখা গিয়েছে হঠাৎ করে ফুড পয়জন কিংবা পেটে গ্যাস কিংবা আদার্স কোনো সমস্যার কারণে আপনার পাতলা পায়খানা হয়েছে, এই পাতলা পায়খানা কোনো কোনো ক্রমেই সারছে না, তাদের জন্য এই ফ্লামিড পাঁচশো ট্যাবলেটটি সেবন করতে হবে। এই ট্যাবলেটটি আপনার পাতলা পায়খানার জন্য সাধারণত সকালে একটি, রাতে একটি, দুই দিন কিংবা তিন দিন সেবন করলে আপনি পাতলা পায়খানা থেকে মুক্তি পাবেন। এছাড়া দেখা গিয়েছে যাদের আমাশয় রয়েছে, আমাশা বিভিন্ন ধরনের হতে পারে, রক্ত আমাশা এবং সাধারণ আমাশা। রক্ত আমাশা বলতে আমরা এটা বুঝি যাদের রক্ত পায়খানার রাস্তা দিয়ে ব্লাড বের হয়, তাদের জন্য ফ্লামিড পাঁচশো ট্যাবলেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট। দেখা যাচ্ছে যে স্যাপ স্যাপ অর্থাৎ পিছলা পিছলা কিছু ধরনের পটি বের হয়, ওই কারণে এই ফ্লামিড ট্যাবলেটটি ডাক্তার সাজেস্ট করে থাকে। এই ফ্লামিড ট্যাবলেট আমাশয় রোগীদের জন্য সেম ডোজ হিসেবে ব্যবহার করতে হবে, সকালে একটি, রাতে একটি, এবং ডাক্তারের নির্দেশ অনুযায়ী ব্যবহার করতে হবে। এছাড়া দেখা গিয়েছে বিভিন্ন ধরনের ডায়রিয়া, হঠাৎ করে আপনার সাদা স্রাব ইত্যাদি রোগের জন্য এই ফ্লামিড ট্যাবলেটটি ডাক্তার সাজেস্ট করে থাকে। দেখা গেছে অনেকে অনেক মহিলাদের সাদা স্রাব কন্টিনিউ হতে চা হচ্ছে, কোনো ক্রমেই সাদা স্রাব থেকে মুক্তি পাচ্ছেন না, তাহলে তাদের জন্য এই ট্যাবলেটটি খুবই গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট। এই ট্যাবলেটটি সাদা স্রাবের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। অনেক মহিলা রয়েছে সাদা স্রাবের জন্য বিভিন্ন ধরনের মেডিসিন গ্রহণ করেছেন, কোনো প্রকার রেজাল্ট পাননি, তাদের জন্য এই ফ্লামিড পাঁচশো অর্থাৎ মেট্রোনিডাজল পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটটি অতি গুরুত্বপূর্ণ। এই ট্যাবলেট আপনি সাদা স্রাবের জন্য সাত থেকে চোদ্দ দিন আপনি সেবন করতে পারেন। এমনকি আপনার ডাক্তার আপনাকে সাজেস্ট করবে ফ্লামিড ট্যাবলেটটি কতদিন আপনি সেবন করবেন রোগের তারতম্য অনুযায়ী। প্রিয় অডিয়েন্স, প্রিয় ভিউয়ার্স, আজকের সংক্ষিপ্ত রিভিউ এখানে শেষ করছি। পরবর্তী নতুন কোনো রিভিউ আপনাদের মধ্যে হাজির হবো। ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।